আজকে বন্ধ করতে হবে, তাদের পণ্য বর্জন করতে হবে, নতুবা আপনি আমাদের প্রধানমন্ত্রী নয়, আপনি
Allah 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 Allah.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا. صدق الله العظيم. আমাদের সকলের ধর্মীয় নেতা, আধ্যাত্মিক রাহবর, জামিয়া ইসলামিয়া উবাইদিয়ার স্বনামধন্য মহাপরিচালক আল্লামা শাহ সালাউদ্দিন নানুপুরী দামাত বরকাতুহুমের নেতৃত্বে আয়োজিত এই প্রতিবাদ সভার সর্বস্তরের নবী প্রেমিক তৌহিদি জনতা, আজকে আমাদের এই জামায়াত সেই ফ্রান্সের কুখ্যাত নরাধম পশু কুকুর ম্যাক্রো বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননামূলক কার্টুন ছাপিয়ে আমাদেরকে আর ঘরে থাকতে দিচ্ছে না, আমরা ঘরে আরামে থাকতে চাই না, সেই জন্যই সেটা প্রমাণ করার জন্য আমাদের এই জামায়াত। এই কুখ্যাত কুকুর রসুলের অবমাননামূলক কার্টুন ছাপিয়েছে। মুসলমান অনাহার থাকা সহ্য করতে পারে, মুসলমান ভাঙ্গা ঘরে থাকা সহ্য করতে পারে, মুসলমান ফাটা কাপড় পরিধান করে রোডে রোডে থাকা সহ্য করতে পারে, মুসলমান দিনের পর দিন অনাহার থাকতে পারে, কিন্তু বিশ্বনবীর অবমাননা সহ্য করতে পারে না।
দুনিয়া উল্টে যাবে, আমার নাম পরিবর্তন হয়ে যাবে, আমার অস্তিত্ব বিলীন হয়ে যাবে, আমার জান শরীর থেকে বের হয়ে যাবে, তারপরে রসুলের অবমাননা সহ্য করতে পারবো না। মাইক্রোর মতো অনেক কুকুর আগে এসেছিল, কাব বিন আশরাফের মতো কুত্তা সামান্য অবমাননামূলক কবিতা বানিয়েছিল। নবী প্রেমিক মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারী সাহাবী তাকে চুল বেড়ায় ধরে গাড়ির উপর দু টুকরা করে ফেলছে। ম্যাক্রোকে পাই দুই টুকরা নয়, সত্তর টুকরা করে। মাইক্রো এখনো সময় আছে, তওবা করো, তওবা করো। দুশো কোটি মুসলমানের পায়ে ধরে মাপ চাও, আর না হলে আমাদের রক্ত ঠান্ডা হবে না, তোমার রক্ত খেয়ে আমরা ঠান্ডা হব। ম্যাক্রোকে হুঁশিয়ার করে দিতে চাই, ইসলামী আদালত অনুযায়ী আমাদের ইসলামী আদালতের মধ্যে নবী অবমাননার কোন আর তার সঙ্গে আর কোনো চুক্তি নাই, তাকে হত্যা করে জাহান্নাম মধ্যে পৌঁছায় দেওয়া এটাই একমাত্র আমাদের বিধান। সেই জন্য আমরা অনতিবিলম্বে তুমি কুকুরের নিকট আদেশ হুকুম তাড়াতাড়ি এই অবমাননামূলক সিদ্ধান্তকে গুটিয়ে নাও, তওবা করো। আমরা আন্তর্জাতিক আদালতে আবেদন করব। জাতীয় সংঘের সংবিধানে আছে, আমি যাচাই করে বের করেছি, জাতীয় সংঘের সংবিধানে আছে, আন্তর্জাতিক সংবিধান, বিশ্বের কোন রাষ্ট্রনায়ক, প্রধানমন্ত্রী বা কোন ব্যক্তি বিশ্বের যে কোনো ধর্মের গুরুর উপর আঘাত হানতে পারে না, এটা আন্তর্জাতিক আইন। গত দুই হাজার আট সালে চোদ্দই ডিসেম্বর বিশ্ব সন্ত্রাসীর গডফাদার, উলঙ্গপনা বেহায়াপনার একটা প্রতীক ডাব্লিউ বুশ এই নরাধম পশু ইরাকে গিয়েছিল, এর অবমাননামূলক নবী প্রেমিক একজন নবী প্রেমিক মুমতাজ আল আজহারি তাদের পণ্য বর্জন করতে হবে, নতুবা আপনি আমাদের প্রধানমন্ত্রী নয়, আমার মুহাম্মদের সৈনিক। রাজি আছি তো ইনশাআল্লাহ? আর আমাদের করণীয় কি? আমরা মুসিবত আসলে দোয়া করি, ঘরের মুসিবত, খানা পিনার মুসিবতের জন্য দোয়া করি, কিন্তু এটা আমাদের জন্য সবচেয়ে বড় মুসিবত। সেই জন্য এটার জন্য দোয়া করব। চাই চার রাকাত নামাজ পড়ে পড়ে এই কুখ্যাত মাইক্রোর ধ্বংসের জন্য কে কে রাজি আছে দোয়া করার জন্য? আজকে দোয়া করবো ইনশাআল্লাহ। যারা পারে খতমে জালালি পড়ব। এবং শেষবারের মতো ঘোষণা দিতে চাই, আমরা এই মাক্কুরকে ছাড় দেব না এবং আমাদের দেশের নাস্তিককে ছাড় দেব না যতক্ষণ পর্যন্ত তার দৃষ্টান্তমূলক শাস্তি হবে না ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরব না। যদি আরো কিছু সামনে আরো বড় সিদ্ধান্ত হয়, বুকের রক্ত, তাজা রক্ত দিতে হয় রসুলের সম্মানের জন্য, আমরা কে কে আছি বুকের রক্ত তাজা
করে বাঁচতে চাই।
আল্লাহ পাক তৌফিক দান করুক। আমাদের একতার প্রয়োজন। আমি এই দেশের সমস্ত মুসলিমের সমস্ত ডিপার্টমেন্টের প্রতি আবেদন করব, আপনারা একতাবদ্ধ হন। সারা বিশ্বের মুসলিম বিশ্ব রাষ্ট্রদের প্রতি আবেদন, আপনারা একতাবদ্ধ হন। এই কাফের মুশরিকদের দালালি করবেন না। বিশেষভাবে আরব বিশ্ব, আরব আমিরাত, সৌদি আরব, যারা নাকি বাহির থেকে বোঝা যাচ্ছে তারা নাস্তিক মুরতাদের দালালি করতেছে, তাদেরকে আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা আমাদের রসুলের দেশের জন্য সম্মান পেয়েছেন, আমাদের রসুলের অবমাননা হবে আর আমাদের রসুলের দেশে আপনি গদি নিয়ে বসে থাকবেন তা হতে পারে না। সেজন্য সবাইকে হুঁশিয়ার করে দিচ্ছি, আমরা নাস্তিক মুরতাদদের দালালি না করে আমরা সবাই একমত হয়ে থাকব ইনশাআল্লাহ। এই ধরনের কুখ্যাত নাস্তিকদের কি হবে, বিলীন হবে, তারা এই দুনিয়ার থেকে নিঃশ্বাস হয়ে যাবে ইনশাআল্লাহ।